এগিয়ে চলেছে ভারতের অর্থনীতি, ফলে দিন দিন বাড়ছে বিদ্যুৎ ও জ্বালানির চাহিদা, যার কাঁচামাল জোগাড় করতে অনেকাংশেই বিদেশের দিকে তাকিয়ে থাকতে হয় নয়াদিল্লিকে। এবার সেই সমস্যার সমাধানে জৈব শক্তির দিকে নজর দিয়েছে কেন্দ্র। পরিসংখ্যান বলছে, বিদ্যুৎ ও জ্বালানি ব্যবহারের নিরিখে আমেরিকা ও চীনের পরেই রয়েছে ভারতের স্থান। দ্রুত নগরায়ন, জনসংখ্যা বৃদ্ধি ও শিল্পোৎপাদনের লেখচিত্র ঊর্ধ্বমুখী হওয়ায় সেই চাহিদা বেড়েই চলেছে। গত দশ বছরে প্রচলিত শক্তির ব্যবহার চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিদ্যুৎ উৎপাদন বা জ্বালানির ক্ষেত্রে ভারত মূলত জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরশীল, অর্থাৎ কয়লা ও খনিজ তেল ব্যবহার করেই এই চাহিদা মেটানো হয়। জ্বালানির পঞ্চাশ শতাংশ বিদেশ থেকে আমদানি করে নয়াদিল্লি। প্রায় বাইশ কোটি টন অপরিশোধিত তেল আমদানি করে ভারত। এছাড়া রাশিয়া থেকে উন্নত মানের কয়লা কিনতেও বিপুল খরচ হচ্ছে নয়াদিল্লি। পাশাপাশি জীবাশ্ম জ্বালানির ব্যবহার জলবায়ু পরিবর্তনে বড় ভূমিকা নিচ্ছে, ফলে এর ব্যবহার কমিয়ে জৈব শক্তির দিকে ঝুঁকতে শুরু করেছে নরেন্দ্র মোদী সরকার। পশ্চিমবঙ্গেও তৈরি হচ্ছে সৌর বিদ্যুৎ কেন্দ্র। আগামীতে কিভাবে এই অপ্রচলিত শক্তির মাধ্যমে জ্বালানি বিদ্যুতের চাহিদা মেটানো যাবে, সেই ক্ষেত্রে কি কি ব্যবসায়িক দিক রয়েছে, সেই দিকগুলি সকলের সামনে তুলে ধরতে এক আলোচনার সভার আয়োজন করা হয়। সম্প্রতি কলকাতার এক পাঁচতারা হোটেলে আয়োজিত এই আলোচনা সভার আয়োজক ছিলেন বণিক সভা মার্চেন্ট চেম্বার অফ কমার্স। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন এমসিসিআই এর সভাপতি অমিত সরোগী, দেবেন্দ্র গোয়েল, আইএএস ডক্টর পিবি সেলিম সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
প্রধানমন্ত্রী আজকে এসেছেন রাজ্যে।
প্রধানমন্ত্রী উনি কোনো জায়গাতে যে আসতেই পারেন, আসার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাদেরকে জিজ্ঞাসা করা উচিত প্রধানমন্ত্রীকে যে এক লক্ষ একাশি হাজার কোটি টাকা আটকে রেখেছেন উনি, আর পিএমওয়াই টাকা, পিএমজিএসওয়াই টাকা, এমজি এনার্জির টাকা, লেবার কাজ করে যাচ্ছে তাও লেবারের পয়সা আমরা পাচ্ছি না। এটা নিয়ে আপনাদেরকে প্রশ্ন করা দরকার প্রধানমন্ত্রী।
দিলীপ ঘোষ আজকে আমন্ত্রণ পেলেন না, কি মনে হচ্ছে আপনার?
দিলীপ ঘোষ লোকটা ভালো, দিলীপ দিলীপ ঘোষ সামনে কথা বলে দেয়, যার জন্য ওদের ওকে ডাকেনি বোধ হয়, সত্য কথা বলে, আর উনি স্ট্রেট ফরওয়ার্ড বলে, যার জন্য ওকে পছন্দ করে না।
হুমায়ুন কবির বলছেন যে কংগ্রেসের একাধিক নেতা তার সাথে যোগাযোগ করছেন।
এটা এটা হুমায়ুন কবিরকে জিজ্ঞাসা করেন উনি কি করবেন।
Bureau report, channel ten.